এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে।
দেশকে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করা। State of Bangladesh on behalf of our great
বগুড়ার কৃতি সন্তান জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের অগ্রগণ্য সেনানায়ক। স্বাধীনতা যুদ্ধে তিনি যুদ্ধ পরিকল্পনা ও তার বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1971 সালের এপ্রিল হতে জুন পর্যন্ত ১ নম্বর সেক্টরের কমান্ডার এবং তারপর জুন হতে অক্টোবর পর্যন্ত ১১ নম্বর সেক্টরের ও জেড ফোর্সের কমান্ডার হিসেবে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেন। 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তানি সেনার গাড়িগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা, রাজারবাগ পুলিশ লাইন্সকে টার্গেট করে এগিয়ে আসছিল। সে রাতেই তারা পরিচালনা করে ইতিহাসের নৃশংস গণহত্যা। এমন পরিস্থিতিতে জাতি যখন দিশেহারা, তখন মৃত্যুর ঝুঁকি নিয়ে পাকিস্তান সামরিক বাহিনী থেকে বিদ্রোহ করেন সময়ের সাহসী বীর তৎকালীন মেজর সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত স্থায়ী যুদ্ধে তার বিভিন্ন সিদ্ধান্ত এবং কার্যক্রম শক্তিশালী প্রভাবকের ভূমিকা রেখেছে। জিয়াউর রহমানের সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ অবদান ছিল স্বাধীনতার ঘোষণা।
State of Bangladesh on behalf of our great.
প্রথমত, শক্তিশালী সম্প্রচার কেন্দ্রে বারবার সম্প্রচারিত হওয়ার ফলে জিয়ার স্বাধীনতার ঘোষণাটি কেবল দেশের সব অঞ্চল থেকে বহু মানুষ শুনতে পেয়েছিল। এটি মানুষকে প্রতিরোধের সম্ভাবনা সম্পর্কে প্রবলভাবে আশান্বিত করেছিল। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কর্নেল MAG ওসমানীর নির্দেশে অক্টোবর মাসে পুরো জেড ফোর্স নিয়ে মেজর জিয়া চলে আসেন সিলেটে। এর তিনটি ব্যাটালিয়ন শ্রীমঙ্গল, ছাতক ও কুলাউড়ায় অবস্থান নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর বিভিন্ন স্থাপনা ও ক্যাম্পে সরাসরি হামলা চালায়। 10 ডিসেম্বর এই ফোর্স সিলেট আক্রমণ শুরু করে। 14 তারিখ তারা সিলেটে প্রবেশ করে। যে পাকিস্তানি হানাদার বাহিনীর হত্যাযজ্ঞের বিরুদ্ধে তিনি একদিন বিদ্রোহ ঘোষণা করেছিলেন। সিলেটে 125 জন অফিসার, 700 সৈন্য সহ সেই বাহিনীর একটি অংশ তার কাছে আত্মসমর্পণ করে এবং 1971 সালের 26শে মার্চ বাংলাদেশ স্বাধীন হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে জিয়াউর রহমানের অবদান ছিল অপরিসীম। স্বাধীনতার ঘোষণা দেওয়া ছাড়াও যুদ্ধ পরিচালনা ও যুদ্ধ প্রশাসনের তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন মুক্তিযুদ্ধের সময়। জিয়া ছিলেন এই যুদ্ধে মহানায়কের মতো। মুক্তিযুদ্ধ সর্বোপরি ছিল একটি জনযুদ্ধ, বহু সাধারণ মানুষের অসাধারণ আত্মত্যাগ আর শৌর্য বীর্যের এক অনুপম গৌরবগাথা। মেজর জিয়াউর রহমান আমাদের স্বাধীনতা যুদ্ধের এমনই এক অবিনশ্বর নক্ষত্র। বগুড়ার কৃতি সন্তান জিয়াউর রহমান নিজ হাতে বাংলাদেশের মতো পাকিস্তানের লাহোর রক্ষা করেন। 1965 সালের 6 সেপ্টেম্বর ভোর 4টায় ভারতীয় সেনাবাহিনীর ট্যাঙ্ক বহর পাকিস্তানের ওয়াঘা সীমান্ত অতিক্রম করে লাহোরের দিকে অগ্রসর হয়। পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম শহর লাহোর ছিল ভারতীয় সেনাদের প্রধান লক্ষ্য। আর এ নিয়ে শুরু হয় ভারত পাকিস্তান ইতিহাসের অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধের শুরু এক মাস আগেই 1965 সালের আগস্টে পাকিস্তান অপারেশন জিব্রাল্টার নামের একটি গোপন সামরিক অভিযান চালায়। পাকিস্তানের ধারণা ছিল কাশ্মীরিরা ভারতীয় শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করলে আন্তর্জাতিক চাপ বাড়বে এবং ভারত রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়বে। কিন্তু ভারতীয় সেনাবাহিনী দ্রুত এই পরিকল্পনা জানতে পারে এবং পাল্টা সামরিক অভিযান চালায়। ফলে ব্যর্থ হয় অপারেশন জিব্রাল্টার। 6 সেপ্টেম্বর ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের মূল ভূখণ্ডে প্রবেশ করে এবং লাহোরের দিকে অগ্রসর হয়। ভারতীয় সেনাপ্রধান ঘোষণা দিয়েছিলেন, আগামীকাল সকালে চা খাবো লাহোরে। ভারতীয় বাহিনী লাহোর বিমানবন্দরের কাছাকাছি পৌঁছেও যায়, কিন্তু পাকিস্তান সেনাবাহিনী সাহসী প্রতিরোধ গড়ে তোলে। লাহোরের আশেপাশে খালের উপর নির্মিত প্রায় 70টি সেতু ধ্বংস করে দিয়ে ভারতীয় বাহিনীকে আটকে দেওয়া হয়। ভারতের লাহোর অভিযানের জবাবে পাকিস্তান খেমকারানে পাল্টা আক্রমণ চালায়। এই যুদ্ধে উল্লেখযোগ্য ভূমিকা রাখে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সৈনিকরা। তখন বাংলাদেশের তৎকালীন মেজর এবং বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে 466 জনের একটি ইউনিট লাহোর রক্ষায় অংশগ্রহণ করেন এবং এতে জিয়াউর রহমান নিজ হাতে বাংলাদেশের মতো পাকিস্তানের লাহোর রক্ষা করেন। সাহসিকতার জন্য মেজর জিয়াউর রহমান হিলাল ই জুররাত পদক লাভ করেন এবং তার ইউনিটটি আরও 3টি সিতারা ই জুররাত এবং 9টি তমঘা ই জুররাত অর্জন করে। 22 সেপ্টেম্বর জাতিসংঘের আহ্বানে দুই দেশে যুদ্ধবিরতিতে সম্মত হয়। পরে 1966 সালের জানুয়ারিতে উজবেকিস্তানে তাসখন্দে ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী ও পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান এক শান্তি চুক্তি স্বাক্ষর করেন। সুপ্রিয় দর্শক, বাঙালির শ্রেষ্ঠ সন্তান সাবেক প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এভাবেই বীরত্বের সাথে বাংলাদেশের মতো পাকিস্তানের লাহোর রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।